হাতে মাত্র আর এক মাস বাকি, ঠিক তারপরে সপ্তম দফার ভোটের মধ্যে দমদমের ভোটও হতে চলেছে এবং সেই দমদমে তিনবারের সাংসদ সৌগত রায়, চতুর্থবারও এই দমদম লোকসভা কেন্দ্র থেকে লড়ছেন সৌগত রায় এবং প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই তার জনপ্রচার শুরু হয় এবং টান টান সেই জনপ্রচার চলে আসছে। মানুষের বাড়ি বাড়ি থেকে পৌঁছানো থেকে শুরু করে জনসভা সবকিছু চলছে এই তীব্র গরমের মধ্যে দিয়ে। এবং আজকে তিনি ছিলেন রাজারহাট গোপালপুরের 18 নম্বর ওয়ার্ডে এবং বিধাননগরের মেয়র ইন কাউন্সিল দেবরাজ চক্রবর্তী এবং এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি ইন্দ্রনাথ বাগুইয়ের নেতৃত্বে এদিনের এই ডোর টু ডোর ক্যাম্পেনিং সম্পন্ন হয়। চলুন শুনে নিই কি বলছেন 2024-এর লোকসভা তৃণমূল প্রার্থী সৌগত রায়।
প্রতিশ্রুতি হচ্ছে আগে যেরকম কাজ করেছি মানুষের জন্য সেই রকমই কাজ করব, উন্নয়নের কাজ করব।
উপস্থিত হয়েছে এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি পিয়ালি সরকার উপস্থিত আছেন, জয়শ্রী বাগুই উপস্থিত আছেন, শ্রী গোপাল বাগুই উপস্থিত আছেন, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সরকার সহ আইএনটিটিইউসির
আমার এমএলএদের সাথে, আমার কাউন্সিলরদের সাথে মিলে উন্নয়নের কাজ করব।
আর কিছুদিন আগে অর্জুনপুরে একটি হচ্ছে তৃণমূল কর্মীকে খুন
সভাপতি অনুপম মণ্ডল, প্রাক্তন পৌর প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় শ্রী শঙ্কর
হ্যাঁ,
কিছুদিন
নারায়ণ দত্ত সহ এই এলাকার
আগে অর্জুনপুরে একটা
আমি জানি
সর্বস্তরের
তৃণমূল।
দুর্ভাগ্যজনক ঘটনা,
তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
হ্যাঁ,
আমরা জ্ঞানেন্দ্র পল্লী সহ বিভিন্ন স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে
দুর্ভাগ্যজনক ঘটনা, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, অমিত শাহ আজকে বঙ্গে,
হ্যাঁ,
বিভিন্ন এলাকা পরিক্রমা করব।
অমিত শাহ আজকে এসে বলেছেন 30টা যদি তারা সিট পান তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গ সব থেকে সুন্দর রাজ্য হবে।
আমাদের নেতা তিন তিনবারের সাংসদ সৌগত রায়
কি বলবেন আপনি?
অমিত শাহ পাগল, তাই এসব বলছে।
আপনাদের কাছে এসেছেন।
10টা সিটও পাবেন।
আমাদের সংসদ চারবারের সংসদ হতে চলেছে এবং এত সংখ্যক মানুষ, ভালোবাসাটা গরমের মধ্যে দেখা যায় না। গরমের মধ্যে মানুষ তৃণমূলের মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাই জন্যই গরমের মধ্যে মানুষ গরমটাকে মনে করছে না, তৃণমূল মানুষের কীতে উপকার হয়, মানুষের কী করে স্বাস্থ্যে মানে কী করে মহিলাদের পাশে দিদিমণি যেরকম আছেন, প্রত্যেকটা আমাদের লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা করে করেছেন। আমাদের দেখেন মহিলা হাজার হাজার দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। মহিলারা কোনো গরম মানে না, রান্না করার সময় যত গরম লাগে, আর এটা তো প্রচারের গরম, মানে আমাদের যেটা ভালোবাসি, মা মাটি মানুষের সরকার যেটা ভালোবাসে তার জন্য গরম টরম কিছু আটকায় না। তার জন্য আমাদের সংসদ সবসময় মানুষের কাছে পায়, আমাদের কর্মীরা যখন রাত দিন সবসময় মানুষের কাছে পায়, তাই জন্য কর্মীরা সবসময় রাস্তায় নেমে মানুষের পাশে থাকার চেষ্টা করে।
আজকে কোন কোন ওয়ার্ডগুলো ঘুরবে?
আমাদের এখান থেকে আজকে 18 নম্বর হয়ে গিয়ে 19 নম্বর ওয়ার্ড আমার বড় চেয়ারম্যান পিয়ালি সরকারের ওয়ার্ড হবে, তারপরে জয়শ্রী বাগুই 16 নম্বর ওয়ার্ড হবে। এই তিনটে ওয়ার্ড আজকে হবে। এখান দিয়ে আজকে আমাদের নতুন কলোনি থেকে হয়ে নারায়ণতলা হয়ে 7 নম্বর হয়ে তারপরে আমাদের জেন মণ্ডল ওখান দিয়ে হয়ে গিয়ে শঙ্কর শিবশঙ্কর পল্লী হয়ে 19 নম্বরে ঢুকছে, 19 নম্বর দিয়ে অশ্বিনীনগর হয়ে পুরোটা হয়ে বিদ্যাসাগর পল্লী হয়ে তারপরে আমরা 16 নম্বরে গিয়ে পৌঁছচ্ছি।
তৃণমূল সরকারের প্রচুর প্রকল্প আছে, কিন্তু এইবার দেখা যাচ্ছে যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারটাকে ট্র্যাম কার্ড বানিয়েছেন। তা বিভিন্ন প্রকল্প ছেড়ে লক্ষ্মীর ভাণ্ডারটাকে কেন ট্র্যাম কার্ড বানিয়েছেন?
লক্ষ্মীর ভাণ্ডার তো প্রথম আপনি আপনার মা 500 টাকা পেত, প্রথম 1000 টাকা পাচ্ছে। আপনার মাকে গিয়ে জিজ্ঞেস করবেন আপনার মা কতটা খুশি হয়েছে কি না হয়েছে।
দাদা, দমদমের মাটি দুর্জয় ঘাটি সবাই জানে, তো এবার কত ভোটে সৌগতদা লিড নিতে চলেছে এবং আপনার ওয়ার্ড
সেটা তো দেখেন কত ভোটে লিড নিতে চলেছে, সেটা তো মানুষ, জনগণ, আমাদের জনগণ দেখেছেন, আমাদের কর্মীদের দেখেছেন, কর্মীদের উৎসাহ জিতবে। আমরা আগে থেকে আপনাকে বলে দেবো কেন কত ভোটে জিতবে? মানুষ বলবে, আমরা মানুষের কাছে প্রশ্ন করব কত ভোটে জয় করবে, মানুষ দেখিয়ে দেবে। যেদিন রেজাল্ট বেরোবে সেদিন মানুষের বিপুল ভোটে জিতে দেখিয়ে দিবে।
বিপক্ষ বলে কাউকে মনে করছেন? বিপক্ষ বলে কাউকে মনে করছেন?
বিপক্ষ তো কবিরাও ছিল না, এখনও দেখতেই পাচ্ছি না। কবিরে কোথাও মানুষের পাশে ছিল একমাত্র তৃণমূল সরকার। তৃণমূল সরকারের প্রত্যেকটা কর্মী মানুষের ঘরে ঘরে গিয়ে খাবার পৌঁছেছে।
আর একটু হাততালি দিন না আপনারা।
কবিরে মানুষের পাশে কবিরে নিয়ে গিয়ে ভর্তি করেছে। আমরা আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় আমার অদিতি মুন্সি দুটো সেফ হোম করেছিল, আমাদের যুবক সংঘ ক্লাবে আর একটা হচ্ছে যে কৈখালিতে। আমরা সেখানে কবিরের
সারা ভারতবর্ষের মধ্যে একটাই মুখ এবং 76টি প্রকল্প বাস্তবায়িত করেছে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, এবং সারা বিশ্বে এটাই হচ্ছে রেকর্ড। এরপরে বিরোধীরা কি করে আর কি করে ভোট চাইতে আসে?
বিরোধীরা বিরোধীদের কথা বলবেই। আপনি যদি আমার ভাই হয় আপনিও আমার বিরোধিতা করে কথা বলবেনই, তার জন্য আমরা কিছু ভাবি না, আমরা আমাদের দিকে এগিয়ে যাই, আমরা আমাদের লক্ষ্য।
কয়েকটি ঘটনা নিয়ে কয়েকটি মিডিয়ার লোক দেখিয়ে চলেছে বারবার, সেটাই মানুষের মাথায় নাকি বসছে।
দেখেন অনেক লোক অনেক কিছুই ভাববে। আমরা অর্জুন যেরকম মানুষের চক্ষু লক্ষ্য করেছিল, আমরা চোখটাকেই লক্ষ্য করছি।
একটু ধ্বনি দিন না।